আপনি জানেন যে টিসিবি আসলে এই মুহূর্তে কোনো ডিলারশিপের আবেদন গ্রহণ করা হচ্ছে না। যেটা হচ্ছে সেটা হলো আমাদের টিসিবি ডিলারদের একটা নির্দিষ্ট পরিমাণ অংশ 25 সালের জুন মাসে তাদের মেয়াদ উত্তীর্ণ হবে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে আমরা তাদের সাথে আবার চুক্তি নবায়ন করি। তো এই চুক্তি নবায়নের জন্য আমাদের নতুন ডিলারশিপ নীতিমালা অনুসারে যে সিদ্ধান্তটি হয়েছে সেটা হলো, আমরা এই যে ডিলার যাদের নবায়ন হওয়ার যোগ্য হয়েছেন তাদেরকে আমরা পূর্বের মতো করে আবার ডিলারশিপের আবেদন নিব। এই আবেদনগুলো আমরা ভেরিফাই করতে পাঠাবো জেলা প্রশাসন কার্যালয়। জেলা প্রশাসন কার্যালয় থেকে ভেরিফাই রিপোর্ট আসার পরে এদের সাথে আমরা চুক্তি নবায়ন করব। তো এই মেসেজটাই অনেক অনেক জায়গায় ভুলভাবে গেছে যে টিসিবি নতুন করে ডিলার আবেদন নিচ্ছে। আসলে বিষয়টি আদৌ তা নয়। বিষয়টি হলো নবায়ন যারা হবে এই বছর জুনে, তাদেরকে আমরা আবার আবেদন নিয়ে ভেরিফাই করাচ্ছি। ভেরিফাই করানোর পরে তাদেরকে আমরা নবায়ন চুক্তি করব, যাদের ভেরিফাই রিপোর্ট সঠিক থাকবে। ধন্যবাদ।